করো
এই যে ইন্ডাকশন চুলা পরিষ্কার করতেছি।
দেখি, তুমি উল্টা করে সোজা করে আগে দেখাও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইন্ডাকশন চুলা, আর এটা হচ্ছে এখন রান্নতে যেয়ে বারবার বন্ধ হয়ে যাচ্ছে। তো আমার বর, ইঞ্জিনিয়ার বর এখন এটা পরিষ্কার করবে। এই যে এটাকে এখন অপারেশন করা হবে, এটা এখন সম্পূর্ণ আর কি পরিষ্কার করা হবে। তো চলেন দেখি কিভাবে আর কি পরিষ্কার করে, আপনারাও একবারে শিখে নিতে পারেন। এখানে যে এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্যান। দেখাও, এটা হচ্ছে ফ্যান। এন্ড হচ্ছে এই ফ্যানটাই মূলত হচ্ছে ভিতরে গরম বাতাসটা বাইরে বের করে দেয়। এই ফ্যানটাই আমরা হচ্ছে এখন পরিষ্কার করব। আর এটার জন্য এই পুরা এখানে 6টা আর কি স্প্রিং দেওয়া আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, 4 5 আর কি 6টা দেওয়া আছে। এই 6টা স্প্রিং খুলে তারপর এটা পরিষ্কার করতে হবে। তো এই তো আমার বর খোলা শুরু করে দিয়েছে। আর চলুন আমরা সম্পূর্ণ পরিষ্কার করাটা কিভাবে পরিষ্কার করতে হয়, কিভাবে আর কি এটা মেনটেন করতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড ইন্ডাকশন চুলা কে কে ইউজ করেন জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন এটাও জানাবেন। অ্যান্ড আপনাদের যদি ভিডিওটা একটু উপকারে আসে তাহলে একটু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিবেন। কি হয়েছে, খুলতে পারবা এটা দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা খোলো দেখি। আচ্ছা, ইন্ডাকশন চুলা যারা হচ্ছে ব্যবহার করেন তারা তো জানেনই, আর যারা ব্যবহার করেন না তাদের জন্য কিছু বলে দিই। সেটা হচ্ছে ইন্ডাকশন চুলাটা ব্যবহার আমরা আজকে প্রায় 4 থেকে 5 বছর করতেছি। এটা কেনা হয়েছিল 2900 টাকা দিয়ে। অ্যান্ড এটা সেটা একটা আর কি হাঁড়িও গিফট ছিল। ইন্ডাকশন চুলায় আপনি যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন না। এটা একটা হচ্ছে এসএস স্টিল, আর না হয় হচ্ছে এটার জন্য আলাদা হাঁড়ি কিনতে পাওয়া যায়, ওগুলা কিনে নিতে হবে। আর না হয় এসএস স্টিল এর যেগুলা ওগুলা আর কি ইউজ করতে পারবেন। বাট ইনভার্টার যেটা, সেটাতে আপনি হচ্ছে সবগুলাই সবকিছু ইউজ করা যায়, বাট ওটা ওই চুলাটা কিন্তু ভালো না। ওটা অ্যাজ লাইক হিটারের মতোই, হিটারই বলতে গেলে ওটা হিটারই একটা, জাস্ট উপর দিয়ে একটা কাজ টাজ দিয়ে একটু মডিফাই করে দিছে এই। বাট ইন্ডাকশন কিন্তু সেটা না, ইন্ডাকশন কিন্তু চুম্বকের মতো আর কি কাজ করে। আর এই চুলাটা অনেকগুলা হচ্ছে আপনার সুবিধা আছে। একে তো হচ্ছে আপনার হাত আগুনে পুড়ে যাওয়ার ভয় নেই, যারা হচ্ছে আগুনে পোড়া ভয়ে রান্না করতে ভয় পান তাদের জন্য খুব সুবিধা। যারা নতুন সংসার শুরু করবেন তাদের জন্য ইন্ডাকশন চুলা খুবই সুবিধা একটা জিনিস, কারণ হচ্ছে আগুনে হাত টাত পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অ্যান্ড হচ্ছে পাতিলা উপর দিকে খুব একটা গরম হয় না, শুধুমাত্র নিচের দিকেই গরম হয়। তো সেক্ষেত্রে মানে হাঁড়ি ধরা বা এইগুলো এত ইউজ করা প্রয়োজন হয় না।
না টান টানা, আর এই যে খুলে ফেললো। ওকে, এটা কিন্তু একটা ওই যে আপনার তারের সাথে যুক্ত আছে, সম্পূর্ণটাই খুলে ফেলা যাবে না, টান দেওয়া যাবে না। অ্যান্ড হচ্ছে এই বোর্ডটাও হচ্ছে কিছু সেন্সর লাগানো আছে দেখতেছেন। তো খুব সবকিছুই অনেক ময়লা হয়ে গেছে। বেশ কিছুদিন আগে আর কি, কয়েক মাস হবে আগে আমরা পরিষ্কার করছিলাম, অনেকদিন পরিষ্কার করা হয় না, তো হচ্ছে এটার জন্য এরকম হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আজকে আমরা কত বছর ইউজ করতেছি, 4-5 বছর না ইউজ করতেছি ইন্ডাকশন চুলাটা, বাট হচ্ছে সেরকম কোনো প্রবলেম এখনো পর্যন্ত পাই নাই।
হুম হুম।
বেশি অতিরিক্ত যখন ময়লা জমে যায় তখন একটু রান্না করতে গেলে দেখা যাচ্ছে যে মাঝে মাঝেই বন্ধ হয়ে যায়। এটা একটুখানি প্রবলেম, বাট হচ্ছে অবশ্যই মেনটেন তো করতে হবে, যে কোনো জিনিস মেনটেন করলে যে কোনো জিনিসই ভালো থাকে। তারপরেও আমি বলবো miyako, আমরা miyako ব্র্যান্ডটা ইউজ করতেছি, তো miyako ব্র্যান্ডের ইন্ডাকশন চুলাগুলা আসলে খুবই ভালো, যেহেতু আমরা এখনো পর্যন্ত কোনো প্রবলেম পাইনি এবং এতদিন পর্যন্ত আমরা ইউজ করতেছি এটা। তো যেটা বলতেছিলাম যে ইন্ডাকশন চুলায় অনেক রকম সুবিধা আছে। আর রান্নার সময় কিন্তু হচ্ছে হিট জেনারেট যেটা হয়, আপনার রান্না করতে গেলে মেয়েদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মেয়েরা ঘেমে টেমে একাকার হয়ে যায়, প্রচন্ড গরম। তো ইন্ডাকশন চুলায় আলাদা কোনো হিট জেনারেট ওভাবে হয় না। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি রান্নার সময় একটু স্বস্তিতে রান্না করতে পারবেন। অ্যান্ড এটা তো হচ্ছে আপনার যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় রান্নাটা করতে পারবেন। অ্যাজ লাইক যদি অসুস্থ থাকেন শুয়ে শুয়ে বিছানার উপর রান্না করে নিতে পারবেন, <laughs> যদি আমার মতো একটু।
এই আছে ইয়ে, এই আছে সেই কয়েল।
এটা হচ্ছে, আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন এটা কপারের না, দেখছেন, এটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, কপারের কয়েল।
আর হচ্ছে আচ্ছা, আমি কিন্তু হচ্ছে আবার কেউ বললেন না যে আমি প্রমোশনের জন্য এটা বলতেছি, আমি এটা ইউজ করি, আমার ভালো লাগে অ্যান্ড এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকেই ইন্ডাকশন চুলা কিনতে ভয় পান বা গ্যাসের চুলা কেনেন, আমি বলবো
এটা খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। আমাদের তো বাসায় ফ্রিজ, চারটা ফ্যান, তারপরে এইটা সারা মাসে গরমের সময় 1000 টাকা লাগে, আর শীতের সময় তো 500 টাকায় হয়ে যায় পুরো মাসে।
500। হুম
আবার এদিকে আমাদের আছে ইয়ে লাগে না, আহ গ্যাসের চুলা লাগে না, গ্যাস লাগে না, এদিক দিয়ে সেফ থাকি আমরা।
হুম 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 গ্যাসের চুলাটা কিনতে, গ্যাস কিনতে গেলেই তো একটা মাসে দেখা যাচ্ছে যে 1400-1500 টাকা খরচ হয়ে যায়।
আমাদের
আবার হ্যাঁ সেফলি।
এদিকে সেফলি থাকাও যায়, আবার এইদিকে আছে তোমার ইয়ের দিক থেকে টাকা পয়সা বেঁচে গেল কিছু। তো আমি এইটা ইউজ করবো, আমার কেন দরকার আমার গ্যাসের চুলা একটা আছে।
হুম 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 গ্যাসের চুলার দরকার নেই। আমার কথা হচ্ছে ভাই, আমি পারবো না, একটা সারা দিন রাত টেনশনে থাকতে পারবো না, কখন বাস্ট হয়ে গেল, কখন বাস্ট হয়ে গেল। সো আমার জন্য সেফলি এই জিনিসটাই ভালো। অ্যান্ড অনেকেই হচ্ছে কনফিউজে পড়ে যায় যে আসলে এটা কিনবে নাকি গ্যাসের চুলা কিনবে বা কি করবে। হ্যাঁ, তবে হচ্ছে যদি আপনার কারেন্ট না থাকে সেক্ষেত্রে তো একটু প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু আমরা মানিনি।
বাট হচ্ছে কারেন্ট, হ্যাঁ কারেন্ট হচ্ছে আপনার, কারেন্ট কিন্তু হচ্ছে আপনার আপনি যদি একটু মেনটেন করে চলতে পারেন, যেমন যে টাইমটা কারেন্ট চলে যায় না ওই টাইমটা যদি রান্না করে রেখে দিতে পারেন, তো হচ্ছে সেক্ষেত্রে সমস্যা হয় না। আমাদের আল্লাহর রহমতে সমস্যা হয় না। এই তো। তো ইন্ডাকশন চুলা সম্পর্কে মোটামুটি যেগুলো আমার জানা আছে আমি সেগুলো আপনাকে বলে দিলাম। এখানে অনেক রকমের মোড আছে, অনেক রকমের কিছু হচ্ছে ফ্রাই বা অটোমেটিক ওয়ার্ম, মানে অনেকগুলো অপশনই আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো অটো অপশনে দিয়েও আপনি আপনার নিশ্চিন্তে থাকতে পারেন। অ্যান্ড আরেকটা সবচেয়ে বড় <laughs> মজার কথা হচ্ছে, আপনি যদি ইন্ডাকশন চুলার উপর রেখে ভুলে যান, রান্না করতে করতে অনেক সময় মেয়েদের ক্ষেত্রে এটা হয় যে ভুলে যায়, বাচ্চা কাচ্চা থাকলে বা ই হলে বিভিন্ন কারণে হইতে পারে ভুলে যায়, তো সেক্ষেত্রে পুড়ে যাবেন আপনার দেখা যাচ্ছে এখানে একটা সেন্সর লাগানো হচ্ছে, এখানে হ্যাঁ বেশি গরম হয়ে গেলে, বেশি হিট হয়ে গেলে ও যদি বুঝতে পারে যে পানি টানি কিছু নাই শুকাই গেছে, সেক্ষেত্রে ও একা একা বন্ধ হয়ে যাবে।
বেশি গরম হলে বন্ধ হয়ে যায়।
ঠিক আছে, এখানে সেন্সরটা খুব ভালো কাজ করে। তো হচ্ছে আমার কাছে মনে হয় যে হচ্ছে ইন্ডাকশন চুলাটাই সবচেয়ে বেস্ট এখনকার যুগে। আপনাদের কোনটা ভালো লাগে, আপনার কোনটা প্রেফার করেন একটু জানাবেন কিন্তু। আমাদের মতো, আমার মতো মানুষের জন্য ঠিক আছে এটাই। আর গ্যাসের চুলা আমার কাছে খুব ভয় লাগে আর কি, আসলে গ্যাসের চুলাই আমার প্রচন্ড ভয় লাগে। আর দুদিন পর পর যে খবরগুলো শুনি সেগুলো দেখলে তো আরো ভয় লাগে। তার চেয়ে ভাই আমার এটাই ভালো। মাঝে মাঝে একটু কারেন্ট চলে গেলে রান্না না করে খেয়ে থাকবো, না খেয়ে থাকবো তাও ভালো, বাইরে থেকে একটু কিনে এনে খাবো তাও ভালো। বাট হচ্ছে আমার সাথে করে নিয়ে আমি একটা কি বলবো জীবন রিস্ক নেওয়া একটা কিছু নিয়ে আমি ঘুরতে পারবো না। যদিও আমার আছে সিলিন্ডার, বাট হচ্ছে আমি কখনো ইউজ করি না, আমি ইউজ করতে ওটা দেই না। ওকে তো বলি যে তুমি এটা বিক্রি করে দাও না কেন, জানি না ও কেন বিক্রি করে না, বাট হচ্ছে আমার ঘরের মধ্যে রাখতেও হচ্ছে ভয় লাগে আর কি। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলতেছে এই জিনিসগুলা। এই যে এই স্থানগুলা হচ্ছে পরিষ্কার করতে হবে। এই যে দেখতেছেন ফ্যানে প্রচুর ময়লা হয়ে গেছে, এটাও পরিষ্কার করে ফেলতে হবে। এটা পরিষ্কার করে আবার আমরা অ্যাজ ইউজুয়াল ফিক্স করে দিলে এনাফ। এর আগেও আমরা একবার পরিষ্কার করেছিলাম, তাই না বলো?
হুম হুম হুম।
দেখেন সবকিছু খুলে বুলে একদম তেনা বেনা করে ফেলছে আমার বর, আর সব পরিষ্কার করতেছে আর কি খুলে খুলে। তো এই তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন এটা আবার লাগাই দিব। লাগাই কিন্তু আপনাদের সাথে পরীক্ষা করে দেখাবো যে চুলাটা অন করতে পারছি আমরা কিন্তু শুধু শুধু খুলি নাই। ওকে, তো দেখতে হলে আর কিছুক্ষণ ওয়েট করতে হবে। দাও নাটগুলো সব লাগাই দাও। এই যে দেখেন চুলা কিন্তু অন করে ফেলছি আমরা। ওকে, আজকের মতো টাটা বাবাই, সবাই পেজটা ফলো করে দিবেন।